হ্যালো বন্ধুরা, জুয়ের হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে আমি লইট্টা মাছ দিয়ে কবিরাজি রেসিপি শেয়ার করব। তাহলে চলো শুরু করা যাক। আমি একটা মিক্সিং জার নিয়েছি, তাতে দুটো পেঁয়াজ বড় সাইজের কেটে নিয়েছি, নিয়েছি দশ কোয়া রসুন আর এক ইঞ্চি আদা কেটে নিয়েছি। এবার পুরোটা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্টটা তৈরি হয়ে গেছে আমার, সাইডে রেখে দেবো। রেখে দিয়ে আমি তিনশো লোটে মাছ গ্যাসে বসিয়ে দিয়েছি, একটু গরম করে সেদ্ধ করে নিচ্ছি। লোটে মাছটা সেদ্ধ হয়ে গেলে আমি পুরো কাটা ছাড়িয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এতে আমি বেশ কিছু খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি যে পেঁয়াজের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। পেস্টটা দিয়ে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার কিছু মশলা দেবো। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিলাম গরম মশলা গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে আমার। এবারে এখানে আমি একটু স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। এবার যে মাছটা আমি কাটা ছাড়িয়ে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মাছের সাথে মশলা কষিয়ে নেব। দেখো শুকিয়ে গেছে। মশলা কষানো হয়ে গেলে আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে মেখে রেখেছিলাম, সেই আলুটা এর মধ্যে দিয়ে দিয়েছি। মাছের সাথে আলুটা ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি ধনে পাতা কুচি আর দেব পাতিলেবুর রস আধখানা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে আমি একটা পাত্রে ঢেলে নেব। ঢেলে নেওয়া গেছে, নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক হাতার মতো চালের গুঁড়ো। তোমরা কর্নফ্লাওয়ারও দিতে পারো। ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে আমি এগুলো কাটলেটের মতো শেপ দিয়ে নিচ্ছি।
বেশি পাতলা হবে না যেহেতু লোটে মাছ। এবার একটা বাটিতে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। ফাটানো হয়ে গেলে এখানে অল্প একটু নুন দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এবার কাটলেটের উপরে যে লোটে মাছের কাটলেটটা আমি তৈরি করেছি তার উপরে আগে একটু ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি, যাতে জিনিসটা একটু শক্ত থাকে। এবার ডিমের গোলায় চুবিয়ে দিচ্ছি, এপিট ওপিট ঘুরিয়ে নিয়ে আবার ব্রেড ক্রামে দিয়ে দেবো। এভাবে আমি ডবল কোট করে নেব। দুপাশে ভালো করে ব্রেড ক্রাম লাগিয়ে নেবো। ব্রেড ক্রাম লাগানো হয়ে গেলে আমি তেলে ছেড়ে দিলাম। গরম তেলে দিয়ে ভালো করে উপর দিয়ে একটু গরম তেল দিয়ে দিচ্ছি, উল্টে দেবো। এপিট ওপিট ভালো করে উল্টে নিয়ে ভাজা হয়ে গেলে তুলে দিচ্ছি। এবার আরেকটা পাত্রে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, নিয়ে এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো নুন দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি ওই তেলের মধ্যে একটা নেট তৈরি করব। একটু সময় লাগবে নেটটা বানাতে। এভাবে আমি পুরো নেটটা তৈরি করে নেব। দেখো হয়ে গেছে। এবারে আমি যে ফ্রাইটা তৈরি করেছিলাম সেটা মাঝখানে বসিয়ে দিলাম, দিয়ে এবার আস্তে করে উল্টে দেবো।
উল্টে দিলাম দেখো। এপাশ ওপাশ করে ভালো করে একটু ভেজে নিয়েছি, নিলে তৈরি হয়ে গেল লোটে কবিরাজি। তাহলে আমি সার্ভিং প্লেটে তুলে দিলাম, সসের সাহায্যে সার্ভ করে দেব। তোমরা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খেও, খেতে দারুণ স্বাদের হয়।